কি আচার?
আমের আচার।
মরিচ দিয়ে?
হুম,
মরিচ দিয়ে?
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব আমের আচার। আচার তৈরি করতে যা যা উপকরণ লাগবে: চার কেজি আম, লাল সরিষা এক কাপ, সাদা সরিষা এক কাপ, তেঁতুল নিয়েছি মেজারমেন্ট কাপে এক কাপ, মরিচ দুই চামচ, খাবারের লবণ দুই চামচ, বিট লবণ, আচারের মশলা দুই চামচ, চিনি ও পাঁচফোড়ন। প্যানটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। ছয় কাপ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন নেড়ে চেড়ে নিচ্ছি। পাঁচফোড়ন থেকে অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে।
তো আমার না
মরিচ আর পাঁচফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব তেঁতুল।
সমস্যা হয়েছে মনে হয়।
মুসমুস হয়েছে,
দেখছো কি হয়েছে?
হ্যাঁ তুমি পড়ে যাবে।
অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক সুন্দর কালার বের হচ্ছে, অনেক সুন্দর কালার।
হুম, হ্যাঁ অনেক সুন্দর কালার বের হচ্ছে।
কে কালার? হ্যাঁ,
এখন দিয়ে দিব সরিষা,
হুম, ভিতরে চলে গেছে,
এখন দিয়ে দিব গুড়।
ভিতরে চলে যাচ্ছে, ভিতরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে তো চলে যাবে।
তো
গুড়টা গলিয়ে নিতে হবে।
কেমন কালার হয়েছে?
কেমন কালার হয়েছে? তুমি খাইতে পারবা বাবা?
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে?
খাইতে পারবা আচার? আমের আচার?
মরিচ দিয়ে?
হুম,
মরিচ দিয়ে আমাকে জল লাগবে আমার।
না, তুমি জলপাইয়ের আচার কি বাবা খাইলে বাবা?
জল না,
জলপাইয়ের আচারে তো জ্বালা ছিল, এরকম মরিচ ছিল।
আমি খাই, খেয়ে দেখি যা না অনেক টেস্ট হয়েছিল।
আচারের অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন দিয়ে দিব আম। আমটা দুই দিন শুকিয়ে নিয়েছি। আমার আমটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে কমে যাচ্ছে, দেখেন তেলটা উপরে ভেসে উঠছে। আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলা দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দেব খাবার লবণ স্বাদ মতো। এখন দিয়ে দেব বিট লবণ। পরে দিয়ে দিচ্ছি চিনি। মাশাআল্লাহ, আচার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমার আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছে আচারটা।